আমি আমিন আল ফকিহ, ইয়ামানের রাজধানী সানায় থাকি। একটি কনসালটেন্সি ফার্ম নিয়ে আছি। আমাদের ফার্মটা অনলাইন ভিত্তিক হলেও অফলাইনেও কাজের পরিধি বেশ বিস্তৃতই বলা চলে। রাজনৈতিক ডামাডোলে আমাদের কার্যক্রমে ব্যাঘাত ঘটলেও ফার্মের পথ চলা থেমে নেই। ফার্মের দুটি দিক, ব্যবসায়িক দিক, সেবার দিক। সেবার আওতায় আমরা সপ্তাহের একদিন বিভিন্ন স্কুলে টিম নিয়ে হাজির হই। সেখানকার প্রশাসন ব্যবস্থাপনা দেখি। ছাত্র শিক্ষক থেকে শুরু করে দপ্তরি দারোয়ান সবার সাথে কথা বলি, কমিটির সাথে বৈঠক করি, বোঝার চেষ্টা করি স্কুলের ভালো দিক, মন্দ দিক। বিদায়ের আগে আমরা কিছু পরামর্শ দিয়ে আসি। অনেকটা নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো। প্রথম দিকে আমাদের পরামর্শ কেউ গ্রহণ করত, কেউ করত না। কিছু স্কুল বোর্ড পরীক্ষায় ভালো ফলাফল করতে শুরু করলে অনেকের টনক নড়ল। এবার নিজেরাই আমাদের দাওয়াত দিতে শুরু করলো। একটা স্কুলে গেলাম, বার্ষিক অনুষ্ঠান, অভিভাবকদেরও দাওয়াত করা হয়েছে। স্কুলের প্রধান শিক্ষক প্রথমে কিছু কথা বললেন, আমার ভালো লাগলো। কয়েকদিন পরে ছাত্রছাত্রীদের বার্ষিক পরীক্ষা শুরু হবে। আমি অভিভাবকদের উদ্দেশ্য করে কয়েকটা কথা বলতে চাই। এক, আপনারা সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভীষণ উদ্বিগ্ন থাকেন। তারা কিভাবে ভালো নম্বর পেয়ে পাশ করতে পারে সে নিয়ে নানা চেষ্টা তদবির করেন। এটা খারাপ নয়, ভালো। দুই, একটি কথা সবার ভালোভাবে মনে রাখা দরকার। আমাদের সন্তানরা স্কুলে কত কিছু পড়ে, অঙ্ক, সাহিত্য, বিজ্ঞান, ভূগোল, ইতিহাস ইত্যাদি। তাদের কেউ হয়তো জীবনের সফল ব্যবসায়ী হবে। এখন যে সে প্রতি বছর সাহিত্য পড়ছে, এটা তার ব্যবসার কাজে কি উপকার বয়ে আনবে? আরেকজন হয়তো লেখক হবে, তার পেশাগত জীবন জীবনে রসায়ন কি কাজে লাগবে? কেউ হয়তো শরীর চর্চার শিক্ষক হবে, তার শিক্ষা জীবনে অঙ্ক কি কাজে লাগবে? তিন, সন্তান পরীক্ষায় ভালো করলে তাকে সংবর্ধিত করব, ব্যর্থ হলে তাকে আশ্বস্ত করতে হবে। সব কিছুর পরও আমরা তোমাকে ভালোবাসি, তুমি আমাদের সন্তান, এমন কিছু বলা যাবে না যাতে তার মন ভেঙে যায়। তুমি পরীক্ষায় পাশ করতে ব্যর্থ হয়েছ, এমন কথা তাকে বলাই যাবে না। একটা পরীক্ষায় ফেল করলে, একটা বিষয়ে কম নম্বর পেলে কারো জীবন ধূলিসাৎ হয়ে যায় না, কাউকে ব্যর্থ বলার উপযোগিতা তৈরি হয়ে যায় না। চার, পরীক্ষায় ভালো নম্বর পেলেই কেউ সফল হয়ে যায় না। ডাক্তার, ইঞ্জিনিয়ার হলেই কেউ সুখী হয়ে যায় না। যারা চেষ্টা পরিশ্রম করে কৃতকার্য হয়েছে, আমি তাদের খাটো করে দেখছি না, অধ্যবসায়ী হতেও নিরুৎসাহিত করছি না কাউকে।
প্রধান শিক্ষকের কথাগুলো মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম। এমন শিক্ষক থাকলে আমাদের মতো ফার্মের আসার প্রয়োজন নেই। এই লোকের কথাগুলো স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো। তার সাথে আমিও কিছু কথা যোগ করেছিলাম। এক, শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিয়মতান্ত্রিক পরীক্ষার ফলাফল দিয়ে কারো প্রকৃত ক্ষমতা বোঝা যায় না। দুই, হ্যাঁ, প্রাতিষ্ঠানিক ভালো ফলাফল করতে পারা চমৎকার একটি অর্জন। শিক্ষা প্রতিষ্ঠানগুলো মানুষ গড়ার সুন্দরতম কারখানা। তবে অসুন্দর হলো পরীক্ষার নম্বর দিয়ে কোমলমতি শিশুদের মাপা। এটা অনেকটা শিলনোড়া দিয়ে পণ্য মাপার মতো হয়ে যায়। তিন, একজন সন্তানই মাতা পিতার মূল গর্বের বিষয় হওয়া কর্তব্য। একজন শিকারী তার শিকার নিয়ে গর্ব করে, একজন কৃষক তার অর্জিত ফসল নিয়ে গর্ব করে, একজন সাহিত্যিক তার সাহিত্যকর্ম নিয়ে গর্ব করে। তাহলে খোদ মানুষ জন্ম দিয়ে কেন গর্বিত হবে না? চার, আমি অস্বীকার করছি না, একজন পিতার দায়িত্ব হলো সন্তানকে সংগ্রাম সাধনার প্রতি উদ্বুদ্ধ করে তোলা, পড়ালেখায় মনোযোগী করে তোলা। কিন্তু সন্তানকে পরীক্ষার নম্বর দিয়ে যাচাই করা একজন প্রকৃত পিতার কাজ হতে পারে না। সন্তানের ঘাড়ে জোর করে কিছু চাপিয়ে দেওয়াও বুদ্ধিমান পিতার কাজ হতে পারে না। একজন জ্ঞানী পিতা মনে করে না প্রাতিষ্ঠানিক শিক্ষাই ব্যুৎপত্তি অর্জনের একমাত্র মাধ্যম, সুখময় জীবন গড়ার অব্যর্থ উপায়। পাঁচ, কিছু মানুষের বদ্ধমূল ধারণা প্রাতিষ্ঠানিক উচ্চ ডিগ্রি বিত্ত বৈভব অর্জনের চাবিকাঠি। তাদের মনে রাখা উচিত, একজন অশিক্ষিত ব্যক্তি, একজন অশিক্ষিত বিখ্যাত খেলোয়াড় একটা ম্যাচ খেলে যে টাকা পায়, অনেক ডাক্তার পুরো মাসেও তার সিকিভাগ আয় করতে পারে না। একজন সুকণ্ঠী গায়িকা একটা শো থেকে যা আয় করে, একটা বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষক মিলে এক মাসে তা আয় করতে পারে না। সুতরাং প্রাতিষ্ঠানিক শিক্ষার সাথেই বৃত্তের একমাত্র সম্পর্ক এমন নয়। ছয়, ইতিহাস বদলে দেয়া ব্যক্তিদের অধিকাংশই কোনো প্রথাগত প্রতিষ্ঠানের ছাত্র ছিলেন না। ইবনে সিনা কোনো মেডিকেল কলেজে পড়েননি, অথচ তিনি আজ বেঁচে থাকলে বিশ্বের সেরা চিকিৎসা বিজ্ঞানী হিসেবে বরিত হতেন। আল্লামা সিবাওয়াইহি কোনো বিশ্ববিদ্যালয়ে ইলমুল নাহাব পড়েননি। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কোনো রাষ্ট্রবিজ্ঞান পড়েননি। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু কোনো ক্যাডেট কলেজে পড়েননি। আমাদের তিন সন্তান, আমি আর আমিনা বাচ্চাদের মা, এই দুইজন মিলে ঠিক করেছি আমাদের সন্তানদের আদর্শ সন্তান হিসেবে গড়ে তোলার চেষ্টা করব। আমরা দুইজন মিলে অনেক পরামর্শ করে কিছু বিষয় ঠিক করেছি, বাচ্চাদের সাথেও পরামর্শ করেছি। সবার সম্মিলিত উদ্যোগেই তৈরি হয়েছে আমাদের গৃহ সংবিধান। মূল পর্বে যাওয়ার আগে কিছু কথা বলে নেওয়া জরুরি।
এক, সংবিধানটা শুধুই আমাদের বাচ্চাদের সামনে রেখে তৈরি করা হয়েছে, সবার ক্ষেত্রে সমান কার্যকর নাও হতে পারে, এটা মনে রাখতে হবে। দুই, এসব নতুন কিছু নয়, মূলত বিভিন্ন জনের অভিজ্ঞতার আলোকেই আমরা ধারণাগুলো তৈরি করেছি। তিন, সব বাবা মাই সন্তানদের উত্তম শিক্ষা দিতে চান, আদব সহবত শিক্ষা দিতে চান। সংবিধানের ধারাগুলো তাদের পছন্দ হবে। তবে অল্প কিছু মানুষ আপত্তি তুলে বলেছেন, এমন ধারা দিয়ে সামরিক প্রশিক্ষণ চলতে পারে, বাবা মায়ের ঘরে এসব থাকা সন্তানদের উপর নির্যাতনের নামান্তর, ঘরের পরিবেশ গুমোট হয়ে যাবে। চার, আমরা বলবো আমরা ঘরে এসব ধারা অত্যন্ত আনন্দপূর্ণ পরিবেশেই বাস্তবায়ন করতে সক্ষম হয়েছি। বাচ্চারা স্বতঃস্ফূর্তভাবেই মানছে, তাদের উৎসাহেই মূলত আমরা এটা চালু করতে পেরেছি, ধরে রাখতে পেরেছি। অবশ্য এর আগে তাদের মধ্যে সঠিক বুঝটা তৈরি করতে হয়েছে। পাঁচ, আমাদের সংবিধানের কিছু ধারা সব ঘরের উপযোগী নাও হতে পারে, সব দেশের জন্য উপকারী নাও হতে পারে। সেক্ষেত্রে নিজেদের সুবিধা মতো বদলে নিলেই হয়। প্রতিটি মাতা পিতারই জানা আছে তার সন্তানদের জন্য কোনটা ভালো হবে আর কোনটা মন্দ। ছয়, এ ধরনের সংবিধান মূলত ছয় থেকে আঠারো বছর বয়সী সন্তানদের জন্য। আমরা আসলে সংবিধানটা ঘরে লটকানোর প্রয়োজন বোধ করতাম না। কিছু বিষয় দেখার পর আমাদের দুজনের টনক নড়ল। ক, বাচ্চারা স্কুলে যাওয়া আসা শুরু করলে আমরা লক্ষ্য করে দেখলাম তাদের আচরণগুলো আস্তে আস্তে বদলে যাচ্ছে। আমরা বাসায় তাদের যেভাবে গড়ে পিটে তুলেছি, তারা এর বাইরেও কিছু ব্যতিক্রমী চিন্তা, মূল্যবোধ ঘরে নিয়ে আসছে, যা আমাদের ঘরের সাথে, পারিবারিক ঐতিহ্যের সাথে খাপ খায় না। খ, যতদিন পর্যন্ত ছেলেরা পাড়ার ছেলেদের সাথে খেলতে যায়নি ততদিন পর্যন্ত তাদের কথাবার্তা আমাদের চাহিদা মাফিক হয়েছে। পাড়ার ছেলেদের সাথে মেশার পর থেকেই তাদের হাবভাব পরিবর্তন আসতে শুরু করেছে। গ, আমরা দুজন ভাবতে বসলাম কিভাবে বাচ্চাদের আশপাশের কুফল থেকে বাঁচিয়ে রাখা যায়। আমাদের গৃহ সংবিধান মূলত এই চিন্তারই ফসল। গৃহ সংবিধান। এক, সময় মতো সলাত আদায় করব। দুই, কথা বলার সময় দুটি শব্দ কিছুতেই ভুলব না, বিন ফাদলিক, অর্থাৎ অনুগ্রহ করে, শুক্রান, ধন্যবাদ, জাজাকুল্লাহু খাইরান। তিন, কখনো মারামারি করব না, গালাগালি করব না, রুচি গর্হিত কোনো শব্দ উচ্চারণ করব না। চার, পরিপূর্ণ আদব ও স্পষ্টতার সাথে নিজের কথা খুলে বলবো। পাঁচ, যা খুলেছি নিজেই তা বন্ধ করব, দরজা, জানালা, তাক, কৌটা, বাক্স ইত্যাদি। যা ফেলে দিয়েছি যথাস্থানে তুলে রাখব। ঘরের প্রতিটি স্থানকে আগের চেয়ে সুন্দর করে রাখব।
ছয়, আমার কামরার দায়িত্ব আমার, পরিচ্ছন্নতা, বিন্যাস, পরিপাটি। সাত, যেই কথা বলুক তাকে না থামিয়ে পরিপূর্ণ মনোযোগ দিয়ে তার কথা শুনব। আট, ঘরে প্রবেশ ও বের হওয়ার সময় সালাম দেব। নয়, প্রতিদিন এক পারা করে কোরআন তিলাওয়াত করব। দশ, রাত দশটার পর আর জেগে থাকব না। এগারো, সব ধরনের গেমস প্রতিদিন এড়িয়ে চলতে চেষ্টা করব, শারীরিক পরিশ্রমমূলক খেলাধুলা করব। বারো, আম্মু আব্বুকে দাঁড়িয়ে সম্মান দেখাবো, বাহির থেকে এসে তাদের কপালে চুমু দেব। তেরো, রাতের নির্দিষ্ট সময়ের মধ্যেই পড়াশোনা ও বাড়ির কাজ শেষ করব। চোদ্দ, ঘরের সমস্ত আসবাবপত্রের হেফাজতের দায়িত্ব আমাদের সবার। পনেরো, আম্মু আব্বু ছাড়া সবাই নিজের কাজ নিজেই করব, অপরকে আদেশ করব না। ষোলো, সব কিছুর ওপর পরিবারকে অগ্রাধিকার দেব, যে কোনো কিছুর আগে পরিবারের প্রয়োজন প্রথমে পূরণ করতে সচেষ্ট থাকব। সতেরো, দরজায় টোকা ও অনুমতি ছাড়া একে অপরের কামরায় প্রবেশ করব না। আঠারো, কোনো পরিস্থিতিতেই গলার আওয়াজ উঁচু করব না। উনিশ, সুস্থতা ও পরিচ্ছন্নতা ও শরীরচর্চাকে গুরুত্বের সাথে বিবেচনা করব। বিশ, সবার সাথে উত্তম আচরণ, সুন্দর ব্যবহার করব।